Hello friends, welcome my channel Soma'S Diary তে আমার সকল বন্ধুদেরকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আর তোমাদের জন্য দেখা যাক আজকে কি কি আমি বুদ্ধির প্রশ্ন আর মজার মজার ধাঁধা নিয়ে এসেছি। তো চলো স্টার্ট করা যাক। আজকে প্রথম ধাঁধা, বলো কোন প্রাণী চোখ থাকতেও কান দিয়ে দেখে বলো তো? বলো। প্রথম ধাঁধা উত্তরটা হবে, বলে দিই, বাদুড়, যার চোখ থাকতেও কান দিয়ে দেখে। দু নাম্বার ধাঁধা, বলো কাকের সাথে দিনের কোন সময়টার সম্পর্ক আছে? দু নাম্বার ধাঁধা উত্তরটা হবে ভোর। আমরা বলি কাকভোর, কাকের সাথে ভোরের সম্পর্ক আছে। তিন নাম্বার ধাঁধা, বলো কি পেটে আসে কিন্তু মুখে আসে না? বলো কি পেটে আসে কিন্তু মুখে আসে না? তিন নাম্বার ধাঁধা উত্তরটা হবে প অক্ষরটা। চার নাম্বার ধাঁধা, পেঁয়াজ কাটার সময় কি খেলে চোখ জ্বালা করে না? বলো তো দেখি কে কে পারে উত্তরটা। পেঁয়াজ কাটার সময় কি খেলে চোখ জ্বালা করে না? চার নাম্বার ধাঁধা উত্তরটা হবে চুইংগাম খেলে। পাঁচ নাম্বার ধাঁধা, বলো বলের সাথে একটা বাংলা অক্ষর যোগ করে একটা প্রাণীর নাম বলো। বল এর সাথে একটা বাংলা অক্ষর যোগ করে একটা প্রাণীর নাম। পাঁচ নাম্বার ধাঁধা উত্তরটা হবে বলদ। বলের সাথে দ যোগ করলে হয় বলদ, যেটা গরুর গাড়ি টানে যে বলদ সে বলদ। ছ নাম্বার, বলো বাংলাদেশের সব থেকে বড় ফলের নাম কি? ছ নাম্বার ধাঁধা উত্তরটা চটপট কমেন্টে জানিয়ে দাও। সাত নাম্বার ধাঁধা, বলো দিনে জ্বলে রাতে ঘুমায়, তাকে ছাড়াই মানুষ অন্ধকারে যায়। বলো। সাত নাম্বার ধাঁধা আর একবার বলি, দিনে জ্বলে রাতে ঘুমায়, তাকে ছাড়াই মানুষ অন্ধকারে যায়। বলে দিই সাত নাম্বার ধাঁধা উত্তরটা হবে সূর্য। আট নাম্বার ধাঁধা, বলো কোন পাখি শুধুমাত্র বর্ষার জল পান করে?
কোন পাখি শুধুমাত্র বর্ষার জল পান করে? বলে দিই আট নাম্বার ধাঁধা, উত্তরটা হবে চাতক। ন নাম্বার ধাঁধা, বলো আপনি ময়ূরের ডিম ভেজে খেতে পারবেন না কেন? আপনি ময়ূরের ডিম ভেজে খেতে পারবেন না কেন? ন নাম্বার ধাঁধা, উত্তরটা বলে দিই, উত্তরটা হবে কারণ ময়ূর ডিম পাড়ে না, ময়ূরই ডিম পাড়ে। দশ নাম্বার ধাঁধা, বলো পৃথিবীর গুদামঘর কোন দেশকে বলা হয়? দশ নাম্বার ধাঁধা, বলে দিই উত্তরটা, উত্তরটা হবে মেক্সিকো দেশকে। এগারো নাম্বার ধাঁধা, বলো ভারতের জাতীয় পতাকার কতগুলি রং থাকে? এটা আমাদের সবার জানা, খুব সহজ। বলো ভারতের জাতীয় পতাকার কতগুলি রং থাকে? তো বলে দিই উত্তরটা, উত্তরটা হবে চারটি। বারো নাম্বার ধাঁধা, আর আজকের আমার লাস্ট ধাঁধা, বলো কোন মা কোনোদিনও বাড়িতে আসে না? বলো কোন মা কোনোদিনও বাড়িতে ঢোকে না বা আসে না? তো বন্ধুরা, তোমরা যদি এরকম মজার মজার ধাঁধা আর বুদ্ধির প্রশ্ন উত্তর আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমার প্রত্যেকটা ধাঁধার উত্তর কমেন্টে জানাতে থাকো, কেমন? তো চলো আজকে বারো নাম্বার আর লাস্ট ধাঁধা, উত্তরটা হবে চন্দ্রমা, যে কোনোদিনও বাড়িতে আসে না। চলো বন্ধুরা, সবাই পাশে থেকো আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের শরীরের খেয়াল রেখো। তো চলো আজকের মতো টাটা।